Audio Jungle. Audio Jungle.
লড়াই করছেন যারা দেশের জন্য, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা এ হতে পারে। এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয়, আমাদেরও দেখার ব্যাপার নয়। বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্বপ্রাপ্ত, তারা এইসব ব্যাপারে নজর রাখবে। এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে, আমরা একটা নাম্বার দিয়ে দেবো, let us decide, সেই নাম্বারে আপনারা মেসেজ পাঠাতেই পারেন। থানার আইসিরাও মোবিলিটি বাড়াবেন, ভিজিলেন্স থাকবেন, বিডিওরাও। এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে। কখনো কখনো সিক্রেসি মেনটেন করতে হয়, আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম। আমি এটুকু আপনাদের সকলকে বলবো, আমরা সবাই আছি, আমরা দেশটাকে ভালোবাসি। আমাদের বাংলা চিরকাল দেশের জন্য জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে। স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ, সেই সেভেন্টি ওয়ানে যুদ্ধ হয়ে গেছে লাস্ট। তারপরে কার্গিলের একটা ওয়ার হয়েছে, সেটা কাশ্মীরের মধ্যে সীমাবদ্ধ ছিল। তারপরে বালাকোট বা এগুলো তো আপনারা জানেন, এগুলো ছোটো ছোটো করে হয়েছে, পুলম পুলমা, কাজে এদিকে আসেনি এসব। কিন্তু আজকের যদিও এখনও এদিকে সাথে সম্পর্কই নেই, তা সত্ত্বেও যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি, প্রায় এখন দিতে পারবো না। আর একটা কথা বলি, যে কেউ যে কাউকে ডেকে ডিবেট করতে বসবেন না দয়া করে, কারণ অনেকে অনেকটা না জেনেই ডিবেটে উল্টোপাল্টা বলে ফেলে, ফলে সন্ত্রাস ছড়ায়, মানুষ প্যানিকই হয়। জেনে বলা উচিত, না জেনে বলা উচিত নয়। আমার একটা কথা থেকে যদি হিংসা ছড়ায়, সে কারো কথা শুনে কাকে কান নিয়ে পালালো বলে আমরা যেন না পালাই, এটা আপনাদের নিজস্ব স্বাধীনতার ব্যাপার। আমার মনে হয় গভর্নমেন্টও আপনাদের একটা, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা গাইডলাইন দিয়েছে, যেটা আমরা মিটিংয়ে শুনেছি। যাই হোক, আমার এটুকুই বলার ছিল। আমরা।